নিজের যোগ্যতার চাইতে কম যোগ্যতার মানুষকে ভালোবাসুন, দেখবেন সে মানুষটা আপনাকে গুরুত্ব দিবে। নিজের যোগ্যতার চাইতে কম যোগ্যতার মানুষকে ভালোবাসুন, দেখবেন সে আপনার এই ভালোবাসাটাকে খুব যত্ন করে বুকের বা পাশে রেখে দিবে। আপনি যখনই আপনার যোগ্যতার চাইতেও উঁচু যোগ্যতার মানুষকে ভালোবাসবেন, ঠিক সেই মুহূর্তে সেই মানুষটা আপনাকে গুরুত্ব দিবে না, তার কাছে আপনার মূল্য একটুও থাকবে না। অতএব সেই মানুষটার কাছে আপনি অবহেলিত হবেনই। তাই যদি প্রিয় মানুষের কাছ থেকে ভালোবাসা পেতেই চান, তবে সব সময় নিজের যোগ্যতার চাইতে কম যোগ্যতার মানুষকে ভালোবাসুন। হ্যাঁ, মাঝে মাঝে আমাদের চাওয়াটা হয় উঁচু যোগ্যতার মানুষকে, কিন্তু তারা তো বোঝেই না, তাও আপনি পাগলের মতো তাদের পিছিয়ে পড়ে থাকেন। আর একটা সময়ের পর গিয়ে দেখা যায় তারা অবহেলা করতেই থাকে আর আমরা তাদের পিছনে পড়েই থাকি। আপনি যতদিন পড়ে থাকবেন ঠিক ততদিনই আপনাকে অবহেলিত হতেই হবে। তাই কোনো প্রয়োজন নেই একটা মানুষের পিছনে ঘুরে নিজের সম্মানটুকু, নিজের যোগ্যতাটুকু কমানোর জন্য। সবসময় চেষ্টা করবেন নিজের চাইতে কম যোগ্যতার মানুষকে ভালোবাসতে। হ্যাঁ, ভালোবাসা তো হয়ে যায়, এটা তো আর বদলানো সম্ভব না। কিন্তু প্রিয় মানুষ যদি আপনার ভালোবাসাটাকে নাই বুঝে, যদি গুরুত্ব নাই দেয়, তবে তাকে গুরুত্ব দেওয়াটা বন্ধ করে দিন। আপনি তাকে ভালোবাসেন সেটা আপনার মনে মাঝে বেঁধে রাখুন। আপনার মনকে বোঝান যে আপনি শুধুই তাকে ভালোবাসেন, কিন্তু বাস্তবে সেটা প্রকাশ করতে যাবেন না। যদি প্রকাশ করতে যান তবে আপনি নিজেকে ভালো রাখতে পারবেন না। তার কাছে আপনি প্রতিনিয়ত অবহেলিত হবেন, কারণ সে এইটা জানে, সে এইটা বুঝে এবং সেই মানুষটা এইটা জানে যে আপনি তার পেছনেই পড়ে আছেন।